নমস্কার, গল্পের আঙিনায় সকলকে জানাই স্বাগত। গল্প পাঠে সুপর্ণা। আজকের গল্প গজেন্দ্রকুমার মিত্রের ভাঙা মন্দির। পুরীতে সেবার আড্ডা জমেছিল ভালো। আমরা ছিলুম একখানা ঘর ভাড়া করে। বিভূতিবাবুরা সস্ত্রীক ছিলেন ভারত সেবাশ্রম সঙ্গে এবং আরও একদল বন্ধুবান্ধব এসে জড়ো হয়েছিলেন বিজয়বাবুর হোটেলে। নিরিবিলি বলে আমাদের ঘরেই রোজ সকাল সন্ধে আড্ডা জমত এবং সেই আড্ডা যে চলত রাত 10টা 10:30 পর্যন্ত। পুরীর পথঘাট তখন প্রায় জনশূন্য হয়ে পড়ত। সমুদ্রবেলার রাস্তায় হোটেলগুলো দু একটা আলো এসে পড়ে একটুখানি মনুষ্য বসতির আভাস দিত মাত্র। সেদিন বোধহয় অমাবস্যার আগের দিন দারুণ ঝড় জল নামল। সন্ধ্যা থেকে উদ্দাম হুহু বাতাস আর অবিশ্রান্ত বর্ষণে পথঘাট একেবারেই জনশূন্য হয়ে পড়েছে। বাতাসে ছুঁচের মতো বালুকানা এসে গায়ে বেঁধে। পথে বেরোনো সম্ভব নয়। যে যার ঘরের মধ্যে দোর জানলা বন্ধ করে ঘনীভূত হয়ে বসেছে। আড্ডারই রাত সেটা। বীরেন্দা, পুরীর বিখ্যাত বীরেন্দা এবং বিজয়বাবু সেদিন সন্ধ্যের সময় এসে আটকে পড়েছিলেন। তখন যা বাতাসের বেগ, বাইরে যাবার চেষ্টা করাও বাতুলতা। কাজেই সেই সংকীর্ণ পরিসর ঘরের মধ্যে সংকীর্ণতর দুটি তক্তপোষের মধ্যে আমরা সব শুদ্ধ 11টি প্রাণী আশ্রয় নিয়ে বসেছি যথেষ্ট ঘেঁষাঘেঁষি করে। বন্ধু ইন্দুভূষণ ছিল, কাজে চায়ের অভাব নেই, আড্ডার উপকরণও সব প্রস্তুত। বিভূতিবাবু বললেন, আজ তো আর ফেরা যাবে বলে মনে হচ্ছে না। ইন্দু, তোমাকেই দেখছি চালে ডালে চড়াতে হবে শেষ পর্যন্ত, বাতাসের যা বেগ। পুলিনবাবু শুকনো মুখে বললেন, সাইক্লোন নয় তো? সব শুধু যদি ভাসিয়ে নিয়ে যায়? যাই বলো, এত ফ্রন্টলাইনে থাকা ভালো নয়। বিজয়বাবুর বহুদিনের অভিজ্ঞতা, তিনি ঘাড় নেড়ে বললেন, না না, সাইক্লোন নয়, এমনি বাদলার হাওয়া। পুলিনবাবু কিন্তু খুব আশ্বস্ত হলেন বলে মনে হলো না। তিনি বললেন, দেখছেন ঢেউগুলো রাস্তায় পর্যন্ত এসে আছড়ে পড়ছে, আর একটু এগিয়ে আসতেই বা কি। সত্যি, ঘরের বাইরে সামান্য জমি, তারপর রাস্তা, রাস্তার পরে বিস্তীর্ণ বালুবেলা, কিন্তু ঢেউ এক একবার রাস্তার ওপরেই যেন এসে আছড়ে পড়ছে, আর তার ফলে খড়খড়ি বন্ধ থাকা সত্ত্বেও জলকণা এসে লাগছে আমাদের চোখে মুখে। এইটুকু তো তফাৎ, হাত 5-6 এগিয়ে আসতেই বা কতক্ষণ। বাতাসের বেগও যেন বাড়ছে মুহুর্মুহু। বদ্ধ জানলার পাখিগুলোর ফাঁকে ফাঁকে ঢোকবার বৃথা চেষ্টা করে যেন রুদ্ধ আক্রোশে গর্জন করে উঠছে।
বিজয়বাবু কিন্তু আবারও আশ্বাস দিলেন, সাইক্লোন টাইক্লোন নয়, আজ ভরা জোয়ারে ঝড় জল পেয়েছে, তাই ঢেউ এত দূর এসেছে। এর চেয়েও নিচে কত বাড়ি রয়েছে। এখানে জগন্নাথের কৃপায় কোনো বাড়ি কখনো ভেঙে দিয়েছে বলে শুনিনি। বীরেন্দা এতক্ষণ চুপ করেছিলেন। তোষালির ধ্বংসাবশেষ খুঁজে খুঁজে কত কি তিনি সংগ্রহ করেছেন, কত কণ্ঠহারের পাথর, কত মাটির প্রদীপ, কত পুষ্পরাগ পাত্র, কত ভাঙা কঙ্কন। 2500 বছর আগেও মানব মানবী যে ঠিক আজকের মতোই ছিল, এমনই ভালোবাসত সেদিনের মানবীরা অলঙ্কার প্রসাধনে নিজেদের দেহকে সাজাতে, এমনই সঞ্চয়ের নেশা ছিল সেদিনও। তারই বিচিত্র অথচ প্রত্যক্ষ প্রমাণ। সেই সব নিদর্শন কিছু কিছু একটা ছোট পুটলিতে বেঁধে নিয়ে এসেছিলেন বীরেন্দা আমাদের দেখাতে। আমরাও তা থেকে আংটি করবার মতো দু একটি পাথর বেছে নিয়েছি তা বলা বাহুল্য। সেগুলো সামনে হ্যারিকেনের আলোতে মেলানো ছিল। কেমন যেন স্বপ্নাতুরভাবে সেদিকে চেয়ে বসেছিলেন বীরেন্দা। এইবার তার চমক ভাঙল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেগুলো কুড়িয়ে আবার পুটুলিতে বাঁধতে বাঁধতে বললেন, ভয় কি, গায়ত্রী জপ করুন, সব বিপদ কেটে যাবে। যারা ব্রাহ্মণ নন তাদেরও যদি দীক্ষা হয়ে থাকে, গায়ত্রী তো জানেনই। হায় রে, যদি সত্যি সত্যি অত তুচ্ছ ট্যালিসম্যানে বিশ্বাস করে থাকতে পারতুম। সমুদ্রের ঝড় গায়ত্রী মানে না। পুলিনবাবুর মুখে স্পষ্ট বিদ্রুপের হাসি।
বীরেন্দা যেন অত্যন্ত ক্ষুব্ধ বিচলিত হয়ে উঠলেন। আহত কণ্ঠে বললেন, তুচ্ছ? বলেন কি? গায়ত্রীকে আপনি তুচ্ছ বললেন? সমুদ্রের ঝড় বরং তুচ্ছ, গায়ত্রী মন্ত্র তার চেয়ে ঢের বেশি শক্তিমানকেও ঠেকাতে পারে। এ তো আপনার বিশ্বাসের কথা বীরেন্দা। বিশ্বাস অবশ্যই ভালো, নিশ্চিন্ত হয়ে থাকা যায়, কিন্তু সে বিশ্বাস যাদের নেই, যুক্তিহীন বিশ্বাস নিয়ে যদি বীরেন রায় থাকতো তাহলে আর এই প্রবল অনুসন্ধিৎসায় সমস্ত বিপদ তুচ্ছ করে সত্য ইতিহাসের খোঁজে বনে জঙ্গলে ঘুরে বেড়াতো না। আমার মন অন্ধবিশ্বাসীর মন নয়, বিজ্ঞানীর মন। বীরেন্দা রীতিমতো তেতে উঠলেন। এদিকে কিন্তু একটা গল্পের গন্ধ পেয়ে আমরাও তেতে উঠেছি। এমন বাদলের রাত, বাইরে অন্ধ প্রকৃতির এই মাতামাতি, ঝড়ের আর সমুদ্রের অশ্রান্ত গর্জন, আর ভেতরে আমরা এই কটি কর্মহীন বেকার মানুষ। গল্পের এই তো সময়, বিশেষ যদি গাল গল্প হয়। বীরেন্দার কথা শুনে যা মনে হচ্ছে তাহলে তো কথাই নেই। বিভূতিবাবু গল্প আদায় করতে জানেন। তিনি কণ্ঠে সামান্য একটু বিদ্রুপের ছোঁয়া যোগ করে খোঁচা দিয়ে বললেন, আপনার কথা শুনে মনে হচ্ছে গায়ত্রী মন্ত্রের এই অসাধারণ শক্তি আপনি নিজের জীবনেই প্রত্যক্ষ করেছেন। করেছি তো, সগর্বে বললেন বীরেন্দা। আর ধৈর্য রাখা কঠিন। আমরা সাগ্রহে আরও একটু ঘনিষ্ঠ হয়ে বসলুম। কীরকম কীরকম? ও বীরেন্দা, বলুন না। মহিলা দুজনও অনুরোধ করলেন, বলুন না বীরেন্দা, শুনি।
একটু যেন বিব্রত বোধ করলেন বীরেন্দা। মিনিট কতক মৌন হয়ে বসে রইলেন। বার কতক তার পুরু চশমার মধ্যে দিয়ে তাকালেন আমাদের দিকে হাসি হাসি মুখে। তারপর গলাটা কেশে সাফ করে নিয়ে বলতে শুরু করলেন,
শুনবেন তাহলে? বিশ্বাস করুন বা না করুন তাতে আমার কিছু এসে যায় না। তবে আমি জানি যে আমি যা বলছি তা সব সত্যি। যেমনটি ঠিক দেখেছিলুম তেমনটিই বলছি, একটুও রং না দিয়ে। অনেক দিন আগেকার কথা।
তখন এই তোষালি আমাকে নেশার মতো পেয়ে বসেছে। প্রাচীন উড়িষ্যার সভ্যতার পথ ধরে চলেছি বনে জঙ্গলের মধ্যে দিয়ে। গ্রামের পর গ্রাম প্রায় হেঁটে হেঁটে ঘুরছি। যেখানে যা কিছু প্রাচীন বা ধ্বংসাবশেষের সন্ধান পাচ্ছি, মরা দেখলে যেমন শকুনি ছুটে যায় তেমনি করে ছুটে যাচ্ছি। বুড়ো লোক দেখলেই জেরা করছি, কেউ বা পাগল ভেবে কথা কইছে না, মুচকি হেসে চলে যাচ্ছে, কেউ বা মাথা খারাপ ভেবে সস্নেহে স্নান আহার করে বিশ্রাম করতে বলছে। বাস্তবিক তখন আমার পাগলের মতোই বেশভূষা ছিল। স্নান নেই, আহার নেই, চুল রুক্ষ, কাপড় চোপড় ময়লা, হয়তো বা 7 দিন এক কাপড়েই রয়েছি। ওসব খেয়ালও করতাম না তখন, কে কি ভাবলে না ভাবলে। এইভাবে ঘুরতে ঘুরতে যাজপুরের কাছে এক গ্রামে পৌঁছে খবর পেলুম যে পাশে গভীর জঙ্গলের মধ্যে এক দেউল আছে। এদের ভাষায় দেউল খুব প্রাচীন। কত প্রাচীন তা কেউ জানে না, কতকাল ধরে ওভাবে পড়ে আছে তা কেউ বলতে পারলে না। ব্যাস, আর আমায় পায় কে? খুঁজে খুঁজে সবচেয়ে যে প্রবীণ লোক গ্রামের মধ্যে, মাগন দাস, তাকে বার করলুম। কি বাপু, তুমি জানো কিছু? আরে বাপরে, কথাটা শোনা মাত্র তার যা মুখের ভাব হলো, জিভ টিপ কেটে শিউরে উঠে বলল, ও কাজ করো না বাবু, ওর ধারে কাছেও যাবার চেষ্টা করো না। কৌতূহল আরও বেড়ে গেল, তাকে জেরা করতে লাগলুম, তুমি কি জানো তাই বলো আগে, যাওয়া না যাওয়া পরের কথা। কিন্তু তার ওই এক কথা, ওসব মতলব ছাড়ো বাবু, ওদিকে যেও না। তারপর বহু প্রশ্নের পর জানা গেল যে সে মন্দির সম্বন্ধে কিছু জানে না, এমনকি কোনোদিন কাছে গিয়েও দেখেনি। কিসের মন্দির তাও বলতে পারবে না। তবে ঠাকুরদার মুখে শুনেছে যে শিব মন্দির, কিন্তু সেও তার অনুমান। কতকালের মন্দির তা কেউ জানে না। ওর ঠাকুরদাও ছেলেবেলা থেকে দেখেছে অমনি ভাঙা আর জঙ্গলে ঘেরা সে মন্দির। ওর কাছে কেউ কোনোদিন যায় না, যে যায় সে আর ফেরে না, এমনই কিংবদন্তি। মাগন দাসের যৌবনকালে গরু চড়াতে চড়াতে এক রাখাল ছোকরা গিয়ে পড়েছিল, সে আর ফেরেনি। দিন সাতেক পরে মন্দিরের কাছে তার মৃতদেহ পাওয়া গিয়েছিল। কি অর্ধেকটা শেয়ালে খেয়ে ফেলেছে তখন, বাকিটা চিল শকুনে ছিঁড়ে খাচ্ছে। কাজে কিসে মরেছে তা বোঝা যায়নি।
আমি সব শুনে বললুম, বাঘে খেয়েছে এমনও তো হতে পারে। বাঘে খেলে অতটা বাকি থাকতো না বাবু। তাছাড়া এ বনটায় বাঘ নেই, অন্তত কখনো কেউ দেখেনি। বোধহয় বাঘও ভয় পায় এমন কিছু আছে ওখানে। যাক, আরও নিশ্চিন্ত হওয়া গেল। তখনকার মতো মাগন দাসের হাত এড়াতে পারা গেল না বটে, কিন্তু বেলা একটা নাগাদ সকলকার চোখ এড়িয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়লুম। কোথায় মন্দির তা জানি না, এধারে দুর্ভেদ্য জঙ্গল, পথেরও কোনো রেখা নেই। যা পথের সন্ধান দু একবার পেলুম তা যে মন্দিরের দিকে যায়নি সে বিষয়ে তো নিশ্চিন্ত। কাজে কাঁটা গাছ বাঁচিয়ে আগাছা ডিঙিয়ে হাতড়ে হাতড়ে চললুম। বলতে গেলে সম্পূর্ণ ভাগ্যের ওপর নির্ভর করে। এমনিভাবে এলো পাতারি যেতে যেতে বেলা 4টে নাগাদ একেবারে অপ্রত্যাশিতভাবে মন্দিরটার সামনে পৌঁছে গেলুম। সত্যি বহুকালের মন্দির, পাথর খসে খসে পড়ে সামনেটা একেবারে দুর্গম। তবুও মূল মন্দিরের অনেকটাই তখনও আছে। এধারে সব মন্দিরই বিদ্যাদেবীর মন্দিরের নকল, ছোট অনুকরণ মাত্র। কিন্তু এটি সে ধরনের নয়, বরং কতকটা ভুবনেশ্বর মন্দিরের মতো। মন্দিরের গঠন এবং তখনও যা পাথরের গায়ে কারুকার্য অবশিষ্ট ছিল তা দেখে মনে হলো মন্দিরটি খুবই পুরাতন। ঠিক মৌর্যদের সমসাময়িক না হলেও 1000 থেকে 1200 বছরের কম নয় এর বয়স। ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে বাইরেটা দেখলুম। মন্দিরের চত্বরটা খুবই উঁচু ছিল একসময়, কিন্তু এখন মাটি আর বালির কৃপায় তার অনেকটাই চাপা পড়ে প্রায় বাইরের জমির সঙ্গে এক স্তরে নেমে এসেছে। বড় বড় পাথরের চাই কেটে মন্দির গাঁথা হয়েছিল। ইট বা চুনসুরকির কাজ তখন জানত না। পাথরগুলো কী দিয়ে গাঁথা হয়েছিল কিংবা গাঁথা আদৌ হয়েছিল কিনা বুঝতে পারলুম না। বেশ খানিকটা ঘুরে ঘুরে সেই তথ্য আবিষ্কারে বৃথা চেষ্টা করার পর নিজের নির্বুদ্ধিতাটা নিজের কাছে পরিষ্কার হয়ে গেল। ততক্ষণে আরও ঘণ্টাখানেক হয়ে গেছে। বনের ছায়া অপরাহ্নের অন্ধকার তখনই বেশ ঘনীভূত হয়ে এসেছে। পথ চিনি না, অন্ধকারে হাতড়ে হাতড়ে যাওয়া কঠিন শুধু নয়, অসম্ভব। যে কোনো মতে একেবারে রাত হওয়ার আগে লোকালয়ে পৌঁছাতে হবে। পকেটে নিত্যসঙ্গী একটি টর্চ আর ছোট ছোট ছোড়া আছে বটে, কিন্তু টর্চের ব্যাটারি বদলানো হয়নি বহুদিন। তাতে আলোর চেয়ে আধারের বিভীষিকা বাড়ায় বেশি। আর ছোড়া, বাঘ ভালুক সামনে পড়লে ও ছোড়া হাতে থাকবে কিনা তাই সন্দেহ, থাকলেই বা কী হবে। যাই হোক, বিপদ সম্বন্ধে যতই সচেতন হই, মন্দিরের মধ্যেটা একবার না দেখে যাওয়া সম্ভব নয়। সাবধানে বড় বড় খসে পড়া পাথরের চাইগুলো ডিঙিয়ে কোনো মতে ভেতরে এসে পড়লুম। নাট মন্দিরটার প্রায় কিছুই নেই, কিন্তু মূল মন্দিরের সবটাই তখনও আছে অটুট। পকেটের প্রায় নিভে আসা টর্চটাই জেলে সাবধানে মন্দিরের গর্ভগৃহে নেমে গেলুম।
শিবেরই মন্দির বটে, বিরাট গৌরীপট্টের উপর বিপুল শিবলিঙ্গ। কতকাল যে পূজা সেবারহিত অবস্থায় এমনভাবে পড়ে আছে কে জানে। কিন্তু একটা জিনিস, ভেতরে ঢোকবার সঙ্গে সঙ্গে বড় তাজ্জব লাগলো। কত যুগ কত শতাব্দী ধরে এই মন্দির এমনই অনাবৃত পড়ে আছে জনবসতির বাইরে, লোকচক্ষুর অগোচরে। কিন্তু তাতে করে যে পরিমাণ আবর্জনার স্তূপ জমে উঠবার কথা ভেতরে, তার তো কিছুই নেই। বাইরে পাথরের খাঁজে খাঁজে আগাছা জন্মে আছে বিস্তর, লোক সংস্পর্শের কোনো প্রমাণ সেখানে নেই। কিন্তু ভেতরটা এমন পরিষ্কার রইল কি করে? অল্প পরিমাণে শুকনো পাতা পড়ে আছে বটে, কিন্তু এই এত দীর্ঘদিনে যেরকম দুষ্প্রবেশ্য হয়ে উঠবার কথা সেরকম তো কিছুই হয়নি। বিশেষ করে উড়িষ্যার এইসব প্রাচীন মন্দিরের নিত্যসঙ্গী চামচিকেরা কোথায় গেল? আমি তো ভেবেছিলাম জঞ্জালে আর চামচিকের দুর্গন্ধে ভেতরে ঢোকাই যাবে না। তবে কি এই জনহীন ভয়াবহ জঙ্গলের মধ্যে কেউ এসে মধ্যে মধ্যে মন্দিরে মার্জনা করে যায়? কিন্তু যেরকম কিংবদন্তি তাতে তো কারো সাহস করে আসার কথা নয়। কেউ আসে না জেনে যতটা নির্ভয়ে এগিয়েছিলুম, এখন অন্য কোনো লোকের সংস্রব সম্ভাবনায় কেমন যেন গাটা ছমছম করে উঠল। একবার সাবধানে চারিদিকে তাকিয়ে নিলুম। এদিকে সময় কম, ইতস্তত করার সময় নেই, তাড়াতাড়ি সবকটা দেখে নেওয়া দরকার। অবশ্য দেখার বিশেষ কিছু ছিলও না। মন্দিরের ভিতরে কারুকার্যহীন মসৃণ পাথরের দেওয়াল, মাঝারি রকমের উঁচু। অন্ধকারে চূড়া পর্যন্ত নজর না চললেও খুব যে উঁচু নয় তা তো বোঝাই যাচ্ছে, যেমন হয় এধারের মন্দির। দ্বিতীয় দরজা কি জানলা পর্যন্ত নেই। মন্দিরের মধ্যে গৌরীপট্ট বাদ দিয়ে স্থানও খুব সংকীর্ণ, কোনো মতে দুটো লোক চলার মতো। দরজার কপাট হয়তো কাঠেরই ছিল কিংবা কোনো ধাতুর পাতমোড়া, তার কোনো অস্তিত্বই আজ আর খুঁজে পাওয়া সম্ভব নয়। শুধু চিহ্নটা আছে পাথরের দেহুলিতে একটা গর্ত। তখন তো কবজা ছিল না, হাঁসকল ডুমনিরও চল হয়নি। ওইভাবে পাথরের খাঁজে কপাট বসানো হতো। বলতে যতটা সময় লাগলো, বলা বাহুল্য দেখতে তত লাগেনি। একবার চোখ বুলিয়ে সবটা দেখা হয়ে গিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে আসবার মুখে নজর পড়ল পাশের একটা কুলঙ্গিতে কী যেন রয়েছে। কুলঙ্গিটা বেশ উঁচু। বুড়ো আঙ্গুলে ভর দিয়ে প্রাণপণে টর্চ ফেলে দেখলুম কী যেন একটা পুঁথির মতোই পদার্থটা। কৌতূহল ও উত্তেজনা অধীর হয়ে উঠলুম। এই তো, এত কষ্ট করা তাহলে বৃথা হয়নি। পেয়েছি হয়তোবা অমূল্য কোনো বস্তু, কিন্তু পারব কি করে? বড়ই উঁচু যে, কিছু একটা চাই। পাথর টাথর পেলেই ভালো হয়, তার ওপর উঠে হয়তোবা হাত পাবো। কোথাও সেরকম কিছু পাওয়া যায় কিনা খোঁজ করার জন্য যেমন ভেতর দিকে চোখ ফিরিয়েছি, যে দৃশ্য চোখে পড়ল তাতে সর্বাঙ্গ হিম হয়ে গেল নিমেষে।
অবশ হাত পা কেঁপে ক্ষীণপ্রাণ টর্চটিও সশব্দে মেঝেতে পড়ে নিভে গেল। তখন না রইল সেটা কুড়িয়ে নেবার মতো কোনো জোর, না রইল পালাবার অবস্থা। কি দেখলুম শুনলে আপনারা এই আলোতে শহরে বসেও শিউরে উঠবেন। প্রকাণ্ড এক গোখরো সাপ, ইংরেজিতে যাকে বলে কিং কোবরা, তাই শিবলিঙ্গটাকে জড়িয়ে ফনা বিস্তার করে দুলছে, আর স্থির দৃষ্টি আমার পর নিবদ্ধ, জিহ্বা আমার দিকেই প্রসারিত। এবং এতক্ষণ লক্ষ্য করিনি কেন তা জানি না, রুদ্ধ আক্রোশে রীতিমতো গর্জন করছে। সাধারণ হিসির শব্দ নয়, সাপের গর্জন কথাটা শুনেছিলুম, কিন্তু কখনো বিশ্বাস করিনি। এবার তা প্রত্যক্ষ করলুম, এ গর্জনই। সে শব্দে সমস্ত চৈতন্য যেন শিথিল হয়ে পড়ে, স্নায়ু হয়ে যায় বিকল। সেই রাখাল বালকের মৃত্যুর কারণ দিনের আলোকের মধ্যে স্পষ্ট হয়ে গেল। কেন যে এখানে চামচিকেরা বাসা বাঁধেনি সে কারণটাও বুঝতে আর অসুবিধা রইল না। কিন্তু কোথার থেকে এলো? একটু আগেই তো টর্চ ফেলে শিবলিঙ্গ বেশ ভালো করে দেখেছি। চারিদিকে কোনো গর্ত নজর পড়েছে বলে মনে হচ্ছে না, এমন কিছু আবর্জনাও নেই। আমি এদিকে মুখ করে কুলঙ্গিটা দেখবার চেষ্টা করছি, বোধহয় এক মিনিটও হবে না। তবে এতগুলি চিন্তা এক মুহূর্তের মধ্যে বোধহয় একযোগে আমার অবচেতন মনের উপর দিয়ে ভেসে চলে গেল। আর সেই সঙ্গে সবচেয়ে বড় চিন্তাটা সচেতন মন অধিকার করে বসল, পালাবো কি করে? পালাবার কি কোনো পথ কোথাও আছে? প্রশ্নের প্রায় সঙ্গে সঙ্গে মন উত্তরটা দিয়ে দিলে, কোনো পথ নেই, একমাত্র নির্গম পথ। তার আর আমার ঠিক মধ্যেই শিবলিঙ্গ। পাশের স্থান অত্যন্ত সংকীর্ণতা আগেই বলেছি। যেদিক দিয়েই যাই এই ক্রুদ্ধ সর্পরাজকে পাশ কাটিয়েই যেতে হবে। সে চেষ্টা করা মানে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। তাছাড়া চলা তো দূরের কথা, নড়ব কী করে? ওর যা অবস্থা, পালাবার চেষ্টা করার আগেই বোধহয় আমার উপর আছড়ে পড়বে। সে যে কি ভয় তা আপনাদের বোঝাতে পারবো না। সে অবস্থায় যে না পড়েছে সে কিছুতেই বুঝতে পারবে না। হাত পা যে বরফের মতো ঠান্ডা এবং অনড় হয়ে গেছে তা নিজেই অনুভব করলুম। ঘামে আমার সর্বশরীর ভেসে যেতে লাগলো। নিঃশ্বাস নিতে পর্যন্ত যেন কষ্ট হচ্ছিল। তবু ঠায় তার দিকে চেয়ে দাঁড়িয়ে রইলুম কাঠের মতো। সেও তেমনি দুলতে লাগলো আমার দিকে চেয়ে। কতক্ষণ তা বলতে পারবো না, কোনো হিসাবই ছিল না। দিন না মুহূর্ত না যুগ, কি করব এই শুধু তখন চিন্তা। শেষে এই জনহীন জঙ্গলের মধ্যে এই ভাঙা মন্দিরে অন্ধ গহ্বরে মরতে হবে এমনি অসহায়ভাবে?
বাঁচবার জন্য কিছু করতে পারবো না? চেষ্টা মাত্র না? কেউ জানবে না, কেউ চিনবে না। পরে যখন শেয়ালে টেনে নিয়ে যাবে তখন অস্থিগুলো দেখে কেউ শনাক্ত পর্যন্ত করতে পারবে না। এই শোচনীয় মৃত্যুর জন্যই কি এতদিন ভগবান বাঁচিয়ে রেখেছিলেন? ভগবান! ঠিক তো, আপৎকালে মানুষ তো ভগবানকেই ডাকে, কিন্তু কি বলে কেমন করে তাকে ডাকবো? ডাকলে কি কোনো ফল হবে? সেই রাখাল বালক কি প্রাণপণে তাকে ডাকেনি সেদিন? কিছুই মনে পড়ল না। ভগবানের নাম পর্যন্ত যেন ভুলে গেলুম সে আতঙ্ক বিহ্বল মুহূর্তে। এ কী হলো আমার? যেন মরিয়া হয়ে উঠবার চেষ্টা করলুম। কোনো নাম কি কোনো মন্ত্র যদি মনে পড়ে। এমনি ভাবতে গিয়ে মনে পড়ল গায়ত্রীর কথা। পইতে হয়েছে গায়ত্রী তো জানি, রোজ যে সন্ধ্যা করি নিয়মিত তা বলতে পারবো না, তবে প্রায় তো করি, মনে পড়বে হয়তো। জামার মধ্যে হাত ঢুকিয়ে পৈতেটা বার করতে পারলে ভালো হতো, কিন্তু সাহসে কুলোল না। সর্পরাজ এক দৃষ্টে চেয়ে আছেন, হাত নাড়তে গেলেই যদি রেগে ওঠেন। মনে মনে শুধু মন্ত্রটাই স্মরণে আনার চেষ্টা করলুম। ক্রমশ মনেও পড়ল। তখন এক মনে আবৃত্তি করে যেতে লাগলুম। প্রথমে গলার স্বর ফোটেনি, খানিক পরে তাও বেরোলো, কিন্তু সেই আতঙ্কের শেষ নয়। এতক্ষণ বোধহয় ভয়ে আমার দৃষ্টি আচ্ছন্ন ছিল, ক্রমশ অন্ধকার চোখ অভ্যস্ত হয়ে এসেছে। এইবার মনে হলো ভেতরটা বেশ আলো হয়ে উঠেছে। কিসের আলো তা জানি না, হয়তো বাইরে প্রায়ান্ধকার গোধূলির রক্তভায় উজ্জ্বলতর হয়ে উঠেছে কোনো কারণে। আর সেই আলোতে চোখে পড়ল চতুষ্কোণ মন্দিরের কোণে কোণে একটি করে সাপ, গোখরো, কেউটে, কালনাগিনী, শঙ্খচূড়, সমস্তগুলোই বিষাক্ত, ভয়াবহ, সাক্ষাৎ মৃত্যু। স্পর্শ করলেই বোধহয় বিষে হিম হয়ে যাবে শরীর। মৃত্যুর হিম স্পর্শ অনুভব করব। ওপরের দিক থেকেও গর্জন কানে এলো। অতি কষ্টে সাহসে ভর করে ওপর দিকে চেয়ে দেখি মাথার উপরেও তারা আছেন, ফনা বিস্তার করে ওপর থেকে দুলছেন। যে কোনো মুহূর্তে ছপাত করে পড়বার অবস্থা। কিন্তু ভয় যতই হোক, চৈতন্য যতই আচ্ছন্ন হোক, ভুলিনি মন্ত্র, ভুলিনি। প্রাণপণ চেষ্টায় চেঁচিয়ে উঠলাম সে অমোঘ গায়ত্রী মন্ত্র। পর মুহূর্তেই এ কি, কোথায় সে ভাঙা মন্দির? কোথায় ভয়ঙ্কর সাক্ষাৎ মৃত্যুর সেই সব সরীসৃপের দল? আমার চোখের সামনে এ যে বিপুল মন্দির, নবনির্মিত, চারিদিকে পূজার আয়োজন, বাইরের নাট মন্দির বিচিত্র উৎসব সজ্জায় সাজানো, দীপাধারে ঘিয়ের প্রদীপ জ্বলছে, ধূপধুনার গন্ধ, শিবলিঙ্গের গায়ে আকন্দের মালা, চন্দনের প্রলেপ, মাথার উপর ঝাড়ি। আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি? জেগেই আছি তো। সাপের কামড়ে কি পরলোকে পৌঁছে গেলাম সত্যি? কিন্তু কখন কামড়ালো? চিমটি কাটলাম নিজেই নিজেকে। না লাগে তো, বেঁচেই আছি তাহলে।
প্রাণপণে চোখ মুছে ভালো করে তাকালুম। বাইরে যত দূর দৃষ্টি চলে জঙ্গল আর নেই, জনপথ। তবে রাত্রি হয়েছে। ওই যে পূজারিও সন্ধ্যা আরতি সেরে চলে যাচ্ছে না, ওকে তো আগে দেখতে পাইনি, কখন আরতি করলো? ও ঠাকুর শুনছ? ও ঠাকুর! আমারও মন থেকে যেন তখন কি এক বিচিত্র স্থানপাল কাত্রের সব হিসেব মুছে গিয়েছে। ভুলে গিয়েছি আমি কোথায়, আমি কে। ডাকতে ডাকতেই বেরিয়ে এলাম মন্দির থেকে, কিন্তু পূজারি শুনতে পেলে না। আমারও ক্লান্ত পা যেন চলতে চাইল না। ধপ করে সে নাট মন্দিরের একটা থামে ঠেস দিয়ে বসে পড়লুম। হঠাৎ যেন আমার চোখের সামনে থেকে মন্দির অন্ধকারে লেপে মুছে নিশ্চিহ্ন হয়ে গেল। তার জায়গায় ফুটে উঠল একটি প্রাচীনকালের বাড়ি, পাকা পাথরের বাড়ি। তারই এক ঘরের মধ্যে একটি তরুণী সেজেগুজে বসে আছে। চোখে তার কাজল, মুখে হরিদ্রা বর্ণের প্রলেপের সঙ্গে কেতুকীর রেণুমাখা অপূর্ব কেশসজ্জা। প্রসাধনের কি বিচিত্র পরিপাট্য যে সেদিন দেখেছিলাম, আজও তা মনে আছে। একালে তরুণীরা তা ভাবতেও পারবে না। মেয়েটি সুন্দরী। মেয়েটি একাই ছিল, কিন্তু কোথা থেকে একটি 17-18 বছরের গৌরকান্তি কিশোর এসে পাশে বসল। কাকিমা, কাকা কোথায়? একটু দরকার আছে। ঠিক বলতে পারবো না, তবে এমনি একটা কথা শুনেছিলাম। কি করে যে সে ভাষা বুঝেছিলুম তাও বলতে পারবো না, কারণ আর যাই হোক আজকের উড়িয়া ভাষা সে নয়। তরুণীটি উত্তর দিলে, তাঁর তো রাত হবে বাবা, মন্দিরের কাজ শেষ করে তো আসবেন। তুমি বসো না ভালো করে। বড় ক্লান্তি লাগছে আমার, তাহলে একটু শুই। যত রাতই হোক আজ আমার দেখা করা দরকার। শোবো এখানে? সে উত্তরের অপেক্ষা না করেই শুয়ে পড়ল। যে বিছানার ওপর মেয়েটি বসেছিল সেই বিছানাতেই। দেখতে দেখতে তার চোখের পাতা দুটি বুজে এলো। ঠিক সেই মুহূর্তেই যেন ছায়ামূর্তির মতো নিঃশব্দে একটি লোক ঘরে এসে ঢুকল। প্রদীপের আলোতে তাকে চিনতে পারলুম, মন্দিরের পূজারী। ঘরে এসে ওদের দেখে তার দৃষ্টিতে ভীষণ ভ্রুকুটি ঘনিয়ে উঠল। চোখ হয়ে উঠল রক্তবর্ণ। দুটো হাত মুঠো করে সে আরও খানিকটা এগিয়ে এলো সামনে। মেয়েটি মুখ তুলে ওকে দেখে একটা অস্ফুট আর্তনাদ করে উঠল। বোধ করি ও সেই মুখভাবের জন্যই। কিন্তু এক লহমা, পরক্ষণে বাঘের মতো অথচ নিঃশব্দে ঝাঁপিয়ে পড়ে পূজারী তার গলা টিপে ধরল। বেশ লক্ষ্য করলুম, মেয়েটি ব্যাকুল হয়ে তাকে কি বলতে গেল। সে মুহূর্ত কি একান্ত নির্ভরতা প্রেম ফুটে উঠেছিল তার মুখে। কিন্তু সেদিকে চাইবার অবসর কই?
পূজারীর বলিষ্ঠ বাহুর কাছে তো সে শিশু। দেখতে দেখতে মেয়েটি ছিন্নমূল লতার মতো এলিয়ে পড়ল। এত নিঃশব্দে কাজটা হয়ে গেল যে ছেলেটির ঘুমও ভাঙল না। স্ত্রীকে অনুমানে মেয়েটিকে পূজারীর স্ত্রী বলেই বোধ হলো। একপাশে দেওয়ালের দিকে মুখ করে শুয়ে রেখে সে ভাইপোকে গা ঠেলে ডাকল। ছেলেটি চমকে ধর্মড়ি উঠে বসতে সে নিঃশব্দে তাকে অনুসরণ করবার ইঙ্গিত করে বেরিয়ে পড়ল ঘর থেকে। ছেলেটি কিন্তু বুঝতে না পেরে একবার ওর কাকিমার অনড় দেহটার দিকে তাকিয়ে বোধ করি তাকে ঘুমন্ত ভেবেই কতকটা বিহ্বলভাবে কাকার পিছু পিছু বেরিয়ে পড়ল। আবার যেন বায়োস্কোপের ফেড ইন করার মতোই মন্দিরের দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠল, কিংবা মনে হলো আমি মন্দিরেই বরাবর আছি। এতক্ষণে ঘটনাটা বায়োস্কোপের মতো চোখের সামনে দ্রুত ঘটে গেছে। পূজারি দ্রুত এসে মন্দিরের গর্ভগৃহে নেমে গেল। ছেলেটি পিছু পিছু এসে একেবারে দরজার সামনে চমকে দাঁড়িয়েছিল, কিন্তু কাকা আবারও ইঙ্গিত করলো তাকে ভেতরে যেতে। দ্বিধাশূন্য চিত্তে সে নেমে গেল। পূজারি এবার কথা না কয়ে ইশারায় তাকে শিবলিঙ্গ দেখিয়ে দিলে, বোধ হয় প্রণাম করতে বললে, কারণ ছেলেটিও সঙ্গে সঙ্গে শিবলিঙ্গ দক্ষিণে রেখে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলে। ব্যাস, এই মুহূর্তটিরই অপেক্ষা করছিল বোধহয় সে পূজারি। কোথায় এক কোণে একটি খড়গ ছিল, চকিতের মধ্যে সেটা তুলে নিয়ে মারলে ওর গলায় এক কোপ। সেই সাংঘাতিক আঘাতে মুন্ডটা কোথায় গিয়ে ছিটকে পড়ল, আর কিশোর বালকের সেই মুন্ডহীন সুকুমার দেহ আপনি কাঁপতে লাগলো থরথর করে। কিন্তু পূজারীর দয়া মায়া নেই, সে যেন বরং পৈশাবিক উল্লাসে নেচে উঠল। দুহাতের আঁচলা করে ওর গলার থেকে পড়া রক্ত ধরে নিয়ে শিবলিঙ্গের ওপর ঢেলে দিলে। আবার এ কি? কোথায় সে পূজারী? কোথায় সে কিশোর? কোথায় বা সে নবনির্মিত মন্দিরে পূজার বিচিত্র উপকরণ? ভাঙা মন্দিরে সে প্রায় অন্ধকার গর্ভগৃহে তো আমি দাঁড়িয়ে আছি, আর সামনে সে বিরাট ক্রুদ্ধ সর্পরাজ। তবে কি এতক্ষণ স্বপ্ন দেখলুম? এই বিপদের মধ্যে দাঁড়িয়ে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলুম? চারিদিকে তাকিয়ে দেখলুম বাকি সাপগুলো নেই, কোথায় চলে গেছে কিংবা ছিলই না কোনো কালে। হয়তো ভয়ে আমার মাথা গোলমাল হয়ে গেছে, তাই যা তা দেখছি বিকারের ঘোরে। তবু প্রাণপণে আবার গায়ত্রী মন্ত্র উচ্চারণ করে উঠলুম, বেশ চেঁচিয়ে। এবার সর্পরাজের যেন টনক নড়ল। সে ফনা আস্তে আস্তে সংযত করে নিলে। তারপর আস্তে আস্তে শিবলিঙ্গ থেকে নেমে গৌরীপট্ট বেয়ে খোলা পথে বাইরে বেরিয়ে গেল এঁকে বেঁকে ধীর মন্থর গতিতে। আহ, সে যে কি আরাম!
ভয়ের কথাও যেমন বোঝাতে পারবো না, অভয়ের কথাও না। অনেকক্ষণ পর্যন্ত নড়তে পারলুম না। ক্রমে ক্রমে একটু একটু করে হাত পায়ে সার হলে এদিক ওদিক একবার তাকিয়ে প্রায় পাগলের মতো ছুটে বেরিয়ে পড়লুম। পাথরে হোঁচটকে কতবার পড়ে গেলুম, পা কেটে সর্বাঙ্গ ছড়ে রক্ত পড়তে লাগলো, তবু হুঁশ নেই। যতক্ষণ না সেই অভিশপ্ত মন্দিরের সংস্রব থেকে দূরে যেতে পারলুম, ততক্ষণ তেমনি পাগলের মতোই ছুটেছিলুম, এটা বেশ মনে আছে।
সাপটা ওই বাইরেই কোথাও কোনো পাথরের খাঁজে আছে নিশ্চয়ই।
সুতরাং দৌড় দৌড়, একেবারে জঙ্গলের মধ্যে এসে এক জায়গায় পড়ে একেবারে অজ্ঞান। তারপর কে যেন প্রশ্ন করল। তারপর আর কি, অনেকক্ষণ পরে উঠে অন্ধকারেই হাতড়ে হাতড়ে ঘুরে এক সময় লোকালে এসে পৌঁছালুম। গল্প শেষ করে আমাদের ওপর প্রভাবটা কেমন হলো দেখবার জন্যে সগর্বে আমাদের মুখের ওপর একবার চোখ বুলোলেন বীরেন্দা। ধুস, সব গাঁজা, বলে উঠলেন পুলিনবাবু। গাঁজা নয়, বিভূতিবাবু মন্তব্য করলেন, আসলে উনি ঘুমিয়েই পড়েছিলেন সেই জঙ্গলে, সবটাই স্বপ্ন। কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।